আসসালামু আলাইকুম। আজকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি এই সমস্যাগুলো অনেকেই পড়ে থাকে, এমনকি আমি নিজেও পড়ছি। তো অনেকেই আমরা ফেসবুক প্ল্যাটফর্মে আইসা অন্যের ভিডিও টিকটক থেকে ডাউনলোড করিয়া তারপরে আপনার মিউজিক দিয়া এগুলো আমরা ভিডিও করি। অনেকে মারামারির ভিডিও করে, দাও কাচি নিয়া রক্তাক্ত ছবি তুলা ফেসবুকে করে। কিন্তু যারা নতুন আসে তারা এগুলো আসে বোঝে না, যখন আস্তে আস্তে যখন বোঝে তখন এই হাই হাই করে। তো আমার এরকম আমি অনেক কপিরাইট কিন্তু মিউজিক হোক বা না হোক, আমি মিউজিক দিয়ে ভিডিও করার পরে আমার অনেক সমস্যা হয়েছে, যে সমস্যাগুলো আমি স্বপন ভাইয়ের মাধ্যমে দূর করছি। তো আমাদের মাঝে এক নতুন ভাই আসছে, সেও এরকম কপিরাইটের সমস্যায় পড়ছে। তো আমরা কথা বলবো তার সাথে।
আসসালামু আলাইকুম ভাই, আমি সত্যি কথাই বলতেছি, আমারও টিকটক থেকে ভিডিও ছাড়ছিলাম, আমি মিউজিক ভিডিও ছাড়ছিলাম, অনেক ছাড়ছিলাম আমি, যা বলে বিশ্বাস করতে পারবেন না আপনারা। লাস্টে আমি দেখলাম কি, আমি কপিরাইট খাই বসে আছি। আমার খুবই কষ্ট লাগছে। আমার অনেক বড় আইডি ছিল আমার, 13K ছিল আমার, 13Kর আইডিটা পুরোটাই আমার কপিরাইট খাই বসে আছে আমার। আসলে এই বিষয় অনেক কষ্টের বিষয় ভাই। আপনারা যারাই ভিডিও তৈরি করবেন ভাই, নিজের কণ্ঠ দিয়ে নিজের সব কিছুতে ভিডিও তৈরি করবেন আপনারা, অন্যের কণ্ঠ অন্যের কোনো কিছু আপনারা নেবেন না ভাই, দয়া করে প্লিজ। তার কারণ ভাই, যখনই আপনার অন্যের ভিডিও নেবেন, অন্যের মিউজিক নেবেন, অন্যের কোনো কিছু নেবেন, তখনই আপনারা কপিরাইট খাই যাবেন। কপিরাইট খেলে পরে মনিটাইজেশন পাইবেন না আপনারা। আপনারা দেখেন ভাই।
আচ্ছা, আপনারা যে কপিরাইট খাইছেন ওগুলো কি ঠিক করছেন?
না, এখনও ঠিক করিনি। স্বপনদার কাছে এসেছি, স্বপনদা ঠিক করে দিবে আমাকে বলছে।
ও, এই কারণে আপনি স্বপন ভাইয়ের কাছে আসছেন যে আপনার এগুলো ঠিক করে দেবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো যদি সব কিছু ঠিক করে দেয়, রিমুভ করে দেয়, ব্যাংক সেট আপ করে দেয়, এরপরে কি আপনি অন্যের ভিডিও ডাউনলোড করবেন বা কপি করবেন বা আপনি মিউজিক দিয়ে ভিডিও করবেন?
না না, কখনো না, এইসব আমি কখনো আর করবো না আমি।
ফেসবুকে যে গাইডলাইনগুলো দিচ্ছে সেগুলো কি আপনি জানেন?
না, আমি জানি না। স্বপন দাদা শুনবো, সুমন ভাই আসা পান পেয়ে সুমন ভাই সব কিছু আমি গাইডলাইন মানে চলবো এখন থেকে। যা ভুল করছি আগেই করছি, আর ভুল করতে চাই না আমি। এখানে আসে ভুল করলে আবার সেই কপিরাইট খাওয়া যাবো, এত কষ্ট সাদের আইডি আমার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ফেসবুকের সফলতার কিছু ধাপ আছে, সেই ধাপগুলা মেনে চলতে হবে। যেমন ধরেন আমরা আসলাম 15 দিন ফেসবুকে সময় দিলাম, আমি কিছু পাচ্ছি না, সফলতা পাচ্ছি না, আমি চলে যাচ্ছি না, এরকম না। ফেসবুকের কিছু স্টেপ বাই স্টেপ আছে যেগুলো মানতে হবে। আপনি মানার পরেই আপনার স্বপ্নের যে সেট আপটা সেটা আপনি পাবেন। আর সেট আপ কম বেশি সবাই পায়, কিন্তু সেট আপটা ধরে রাখাটাই সবচেয়ে বড় জিনিস। আমরা সেট আপ পাওয়ার পরে মিউজিক দিয়ে ভিডিও করি, কপিরাইট কিন্তু ভিডিও করি, অনেক সময় লাইভে যে এমন কিছু কথা বলি যে কথার কারণে গিয়ে আমাদের পলিসি ইস্যু ধরে, সেগুলো করা যাবে না। আপনি নিয়ম মাইনা যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আশা করি আপনারা সফলতা পাবেন। আমি পেয়েছি, আমার গুরু স্বপন দাদার মাধ্যমে আমি সব কিছু সেট আপ করছি। তো আপনারা যারা যারা সাভারে আছেন, এটা কিন্তু আমাদের সাভারে অবস্থিত আমাদের Badhon Multimedia, আমাদের গুরু স্বপন সরকার, উনি অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় বসে, শুধু সোমবার দিন বন্ধ থাকে। আমরা সোমবার দিন ভিডিও শ্যুট করার জন্য আসি। যারা যারা আসতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের মেনশন করা থাকবে স্বপন ভাইয়ের, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, সবাই আসতে পারেন নির্ভয়ে।